আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা সবাই জানি যে আমাদের বাংলাদেশ এই মুহূর্তে ভালো নেই। ভারত তাদের ত্রিপুরা অংশের যে জমানো পানি, সেই পানির বাঁধগুলো খুলে দেওয়ার কারণে আমাদের পুরো দেশ বন্যায় একেবারে ছেয়ে গেছে। মানুষের কষ্ট দেখে মানুষ চোখে পানি আটকে রাখতে পারছে না। এটি ভারতের একটি ষড়যন্ত্র। তারা পানি ছাড়লে আমাদেরকে নোটিশ করতে পারত, আমরা আমাদের জনপদগুলোকে নিরাপদ স্থানে সরিয়ে নিতে পারতাম। কিন্তু তারা বাংলাদেশের মানুষকে কষ্ট দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষকে ভোগান্তিতে রাখার জন্য বিনা নোটিশে রাতের আধারে তাদের বাঁধগুলো খুলে দিয়েছে, যার কারণে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, হবিগঞ্জ সহ চট্টগ্রামের বিভিন্ন অঞ্চল একদম তলিয়ে গেছে। তাদের উদ্দেশ্য ছিল বাংলাদেশের মানুষদের মধ্যে এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করা, কিন্তু তারা জানে না যে এটা এমন এক বাংলাদেশ যে বাংলাদেশে জাতিগত কোনো বিভেদ নেই। হিন্দু মিষ্টি বানায়, আবার সেই মিষ্টির ক্রেতা মুসলমান খরিদ্দার। অর্থাৎ যে দেশটিতে হিন্দু মিষ্টি বানায়, মুসলমান সেটা কিনে নিয়ে খায়, ওই দেশে কি আর কখনো বিভেদ থাকতে পারে? কখনোই না। আমরা হিন্দু মুসলমান সকলে ভাই ভাই, কেউ কারোর সাথে কোনো ধরনের দ্বন্দ্ব আমাদের মধ্যে, জাতিগত দ্বন্দ্ব, ধর্মগত দ্বন্দ্ব, বর্ণগত দ্বন্দ্ব ভারতের মতো আমাদের দেশে নেই। আমরা সবাই সম্প্রীতি বজায় রেখে চলি। আপনারা খেয়াল করেছেন এই বন্যায় দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য বাংলাদেশের সকল স্তরের সকল ধর্মের মানুষ ঝাঁপিয়ে পড়েছে। আমার প্রিয় হিন্দু ভাইরা, তারা তাদের দুর্গোৎসবের টাকা আস-সুন্নাহ ফাউন্ডেশনে দান করেছে। আস-সুন্নাহ ফাউন্ডেশন তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছে। মুসলমানরাও তাদের জমানো টাকা, অনেক ছোট বাচ্চা, একটি ছোট বাচ্চাকে দেখলাম তার উমরা করার জন্য সে জম টাকা জমাচ্ছিল, সেই টাকাও বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য সে দান করেছে। আপনারা দেখেছেন ইতোমধ্যেই বাংলাদেশের বিভিন্ন মসজিদে মাইকিং করে মানুষদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য ত্রাণ উঠাচ্ছে। তো।
যেই দেশে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদেরকে সহায়তা করার জন্য হিন্দু, মুসলমান, বৌদ্ধ, আপনারা খেয়াল করে দেখবেন বৌদ্ধরাও কিন্তু আমাদের এই বন্যা পরিস্থিতিতে আমাদের দেশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য তারা কাজ করছে, স্বেচ্ছায় শ্রম দিচ্ছে, সহযোগিতা করছে, খাবার দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে। যেই কথাটি বলতে চাই, আমি ভারতীয় একজন লোকের পোস্ট দেখলাম, সে পোস্ট করেছে, তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আমাদের দেশে তোমাদের কোনো ত্রাণ প্রয়োজন নেই। আমাদের দেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ তারাই যথেষ্ট এই দেশটাকে নতুন করে গড়ার জন্য। আপনারা পানি ছেড়ে দিয়ে আমাদেরকে ত্রাণ দিবেন, সেই ত্রাণ আমরা নিব। এত ছোট মানসিকতার মানুষও বাংলাদেশে নেই। বাংলাদেশের মানুষ ভারতকে বন্ধু ভেবে যেটুকু ভুল করেছে সেই ভুলটুকু এখন শুধরাতে চায়। আপনারা আমাদের সাথে ভালো সম্পর্ক রাখলে বাংলাদেশ বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবে কূটনৈতিকভাবে। অনৈতিক কোনো ধরনের সুযোগ সুবিধা ভারতকে আমরা আর দিব না, দিতেও চাই না। আপনারা দেখেছেন হৃদয় বিদারক ঘটনা ঘটছে বাংলাদেশে পানির কারণে। এই ভারতের পানি আসার কারণে মানুষের লাশ ভেসে যাচ্ছে, ছোট ছোট বাচ্চা তারা পানিতে তলিয়ে যাওয়ার মতো অবস্থা। বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এলাকার মানুষ সহ স্বেচ্ছায় টিম করে তাদেরকে উদ্ধার করছে। প্রিয় দেশবাসী, আমরা বাঙালি, আমাদের মধ্যে কোনো ধরনের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান ব্যবধান নেই। আমরা সবাই ভাই ভাই। আসুন আমরা আমাদের দেশটাকে নতুন করে গড়ি। ধন্যবাদ সবাইকে।